সুপ্রিয় দর্শক, এখন আমরা আছি চট্টগ্রামের কেপিজেড একটা জায়গা, ঠিক পাহাড়ের উপরে আছি। তো শ্রাবণ মেঘের দিনে মোটামুটি এখন বৃষ্টি হচ্ছে এবং সবুজের প্রকৃতির মধ্যে মনোরম একটা চমৎকার একটা পরিবেশ। তো কেপিজেড সবচেয়ে সেরা পরিবেশগত দিক থেকে এবং সেটা অনেক সুন্দর একটা জায়গা। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ সবাইকে।
পিছন থেকে নামবো তারপর গিয়ে।